ল স্টুডেন্ট, তোমরা ল পাস করে যে কোর্টে মামলা করবে তোমাদেরই বলাৎকার হয়ে যাচ্ছে। আর ওই তৃণমূলের একটা দালালকে মমতা ব্যানার্জি নামিয়েছে, দেওয়া দেওয়া কাউন্সিলর দেওয়া এখন নেমেছে, তার বাড়ির লোককে পয়সা পয়সা অফার দিয়েছে। এটা আমার কাছে একদম সঠিক খবর। আরে আমরা তো বিরোধীদের খবর বেশি রাখি, তো সঠিক খবর বলছি। দেওয়া মাঠে নেমেছে, ওই মেয়েটাকে ওর বাড়ির লোককে কিভাবে পারচেজ করা যায়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আজকে ওই একটা ল স্টুডেন্টকে আপনি আপনারা রেপ করলেন, আপনার দলের লোকেরা আপনাদের দলে এসে, আরে শুধু মনোজিৎ মিশ্রা ছিল নাকি ওখানে? জেহাদি ছিল না? ওই কি জাহেদ খান না কোন খান, জাহেদ আহমদ, ওই জাহেদ আহমদকে কেন লুকাচ্ছেন আপনারা? আপনারা লুকাতে পারবেন তো জাহেদ আহমদকে? আজকে পুরো বাংলায় যেভাবে জেহাদিদেরকে দিয়ে মমতা ব্যানার্জি আমাদের সাধারণ সনাতনী হিন্দুদেরকে জব্দ করার চেষ্টা করছেন, আপনারা কিন্তু ভুল পথে এগোচ্ছেন। এই তো আপনারা করলেন লেনিননগরে যারা সনাতনী হিন্দুরা লেনিননগর, সেখানে আপনারা কি করলেন? আপনারা ঘর বাড়ি ভাঙচুর করলেন, আপনারা মাথা ফাটালেন। আবার আরেস্ট কাকে করলেন? আরেস্ট করলেন সনাতনী হিন্দু ছেলেদেরকে। আর যারা মুসলমানদের মধ্যে যে কাকে অ্যারেস্ট করলেন? যারা আপনার থানা পাশে হেরোইন বিক্রি করে তাকে ধরে নিয়ে এসে আপনি নম্বর দেখিয়ে দিলেন কি আমরা ওদেরকেও ধরেছি। এইসব করে কোনো লাভ হবে না। মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবেন না, এটা কিন্তু লিখে রাখুন। পারলে এই সিপি অফিসের দেওয়ালে লিখে রাখুন, এই সিপি অফিসের দেওয়ালের সামনে লিখে রাখুন, মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবে না। আর কিছু কিছু থানায় কিছু কিছু থানায় একটা অদ্ভুত পরম্পরা চলছে। কোন গণতান্ত্রিক আন্দোলন, কোন মিটিং মিছিলে একটা অজুহাত দেখাচ্ছে ল অ্যান্ড অর্ডার নাকি বিকল হয়ে গেছে, তার জন্য আমরা মিটিং করতে দেব না। আপনি লেনিননগরে মিটিং করতে দেবেন না কেন? আজকে ওখানে তৃণমূল কংগ্রেসের নেতারা যাচ্ছে, তাদেরকে আপনারা বলতে পারছেন না, কিন্তু ভারতীয় জনতা পার্টি ওখানে সনাতনী হিন্দুদের পাশে দাঁড়াবে, তার জন্য আপনাদের খুব কষ্ট হচ্ছে। হয়ে এখনো চাকরি করছে, ওকে আমরা বুঝাবো বাংলা কি হয় আর বাংলার বিজেপি কি হয়। ভারতবর্ষের ম্যাক্সিমাম রাজ্যে বিজেপি ক্ষমতা আছে। আর দেখছেন তো, আর তো আপনারা বাঁচাতেও পারবেন না, না মেশিনটাও নিয়ে গিয়ে ওখানে গুনতিতে বাড়িয়ে দেবেন, এটাও করতে পারবেন না। দেখেছেন তো বিহারে, বিহারে ইলেকশন হলো তো, বিহারে ষাটখানা মিউনিসিপ্যাল ইলেকশনে বায়োমেট্রিক ইলেকশন হলো, বাড়িতে বসে লোক ভোট দিয়ে দিচ্ছে। তার মানে আপনার এই জেহাদি বন্ধুরা যাদের ভরসায় লাফালাফি করছেন, সেই জেহাদিরাও আপনাদের জেতাতে পারবে না। দেড় কোটি জেহাদিদেরকে বাংলাদেশের পাকিস্তান পাঠাবো আমরা, পাঠাবো, এটা লিখে রাখো। দেড় কোটি জেহাদিদেরকে এখানে থেকে তাড়াবো আমরা। যারা আপনাদের ভোট ব্যাংক হয়েছে না, ভোট ব্যাংক হলে তো পুলিশ আছে, বেচারারা কি লড়বেন ওদের থেকে? এদের চারশো কনস্টেবল এই তৃণমূলের গুন্ডাদের সিকিউরিটিতে কাজ করছে, চারশো কনস্টেবল, লোকই নেই। এদের সঙ্গে ঝগড়া করে আমাদের লাভ কি আছে? এদের সঙ্গে ঝগড়া করবেন না। চারশো কনস্টেবল এই যত হিরোইন খোর, যত সাট্টাবাজ, যত মদ বিক্রি করে, হিরোইন বিক্রি করে, তাদের সিকিউরিটি দেয়। যারা এনডিপিএস খেয়েছে, যারা এই দেখুন এই আরমান মন্ডল, আরমান মন্ডল বাড়িতে বম রাখছে, কার ভয়ে? কার ভয়ে? আরে আমাদের ভয়ে, আমাদের ভয়ে বাড়িতে বম রাখছে। আর পুলিশ তার বাচ্চা নাকি অসুস্থ হয়ে গেছে, তার জন্য বেল হয়েছে। হাজার হাজার লোক বিজেপি কর্মীরা জেলে পুড়ছে, তারা কেস ডায়েরি পাঠায় না, এটা লজ্জা হয় না? এনআইএ আমরা করেছি, আমার কাজ তো ছোট ভাইকে বলেছিলাম কি এনআইএ জন্য কোর্টে মামলা কর, আর আরমান মন্ডলকে বাঁচাতে পারবেন না। ওই প্রিয়ঙ্কু পান্ডেকে যারা বোম মেরেছিল, জয় শ্রীরাম, যারা প্রিয়ঙ্কু পান্ডের উপরে বোম মেরেছিল, তেরো জন ভিতরে আছে, আরো কয়েকজন যাবে, চিন্তা করার কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, সাজাও হবে। আমার বাড়ির সামনে বোম মেরেছিল, দুজনকে দশ বছরের সাজা হয়েছে। আর আপনি এটাও শুনে নিন, হয়তো আপনারা যত বলুন আমরা মুসলমান বিরোধী, মুসলমানদের জন্য আমরা মুসলমান বিরোধী, কিন্তু যারা রাষ্ট্রবাদী আছে তাদের জন্য বিরোধী নেই। কিন্তু একটা বাচ্চা মেয়ে, ওই তমান্না, তমান্নাকে যারা মেরেছে, ওই কেসটাও যাচ্ছে এনআইএতে, লিখে রাখুন। আপনারা বাঁচাতে পারবেন না, আপনারা বাঁচাতে পারবেন না। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, হিন্দু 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 হিন্দু, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখুন, এমন একটা মন্ত্র মমতা ব্যানার্জি লাফ দিয়ে গাড়ি থেকে নেমে পড়েছিল। এই জয় শ্রীরাম মন্ত্রটা সবাই রাখবেন।
বক্তব্য রাখবেন রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রী শ্রীমতী ফাল্গুনী পাত্র। আজকে।
ফেল করে যেদিন একটা রাফেল উড়বে বা একটা ব্রহ্মস যাবে বাংলাদেশের দিকে, ও হার্ট ফেল করে এমনি মারা যাবে।
লজ্জা হয় না? পশ্চিম বাংলা বাঙালি হিন্দুরা, আপনারা এখানে লাঠি নিয়ে আমাদেরকে মারছেন। আপনার আমার ঘরের মেয়েকে কিভাবে উলঙ্গ করে যেখানে রেপ করেছে বাংলাদেশে, বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন এখানে, আর কোথায় পালাবেন? বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এসেছিলেন এখানে, আর কোন জায়গায় যাবেন? একটা জায়গা বাংলাকে, পশ্চিম বাংলাকে বাঁচাতে হবে। এই পশ্চিম বাংলা বাঁচবে একটাই কারণে, এই জেহাদি সরকার, এই মমতা সরকারকে উপড়ে ফেলতে হবে। এই সরকার আর থাকছে না। কিছু কিছু মিডিয়া তো বলতে মমতা ব্যানার্জি নিজের বন্ধু বান্ধব মধ্যে বলতে শুরু করে দিয়েছেন, আর পাচ্ছি না রে, অত রেপ করছে, অত বলাৎকার করছে, আর ঢাকতে পারছি না। চুরি একটা বলুন তো কোন জায়গা? কুকুর চুরি, মানুষ চুরি, কিডনি চুরি, লিভার চুরি, মহিলাদের ইজ্জত চুরি, কয়লা চুরি, বালি চুরি, পাথর চুরি, হসপিটালে ওষুধ চুরি, হসপিটালে সাপ্লাই চুরি, কোন জায়গা? সব জায়গা খুঁজলে একটা ব্যানার্জি খানদানের কোনো না কোনো আত্মীয় পাওয়া যাবে। ওখানে কে সন্দীপ ঘোষ, এখানে কে কোন মিশ্র, ওখানে কে। আবার একটা সিপিএম মাঝে মাঝে লাফালাফি করছে, সিপিএম বলছে ভোট লড়াই কর, জানেন?
মানুষের ওপর টাকা লুটে ভর্তি করার নাম করে এবং এই ধরনের অত্যাচার করে। দিদিমণি বলেছিলেন, এই তৃণমূল বলেছিল বাংলা তার মেয়েকে চায়। আমরা বলছি আমাদের এই বাংলার মেয়ে লজ্জা, এই বাংলার মেয়ের আমল এই সব থেকে ধর্ষিত হয়েছে এই বাংলার মেয়েরা। তাই এই দায়িত্ব নিয়ে আমরা তার পদত্যাগ চাই, আমরা তার পদত্যাগ চাই, আমরা তার পদত্যাগ চাই। আমরা ন্যায় দেবো ভারতীয় জনতা পার্টি, শুধু সময়ের অপেক্ষা। আমরা শ্যামা প্রসাদ মুখার্জির দল, আমরা প্রতিরোধ করি, আমরা প্রতিবাদ করি, প্রয়োজনে আমরা প্রতিশোধ নিই। সেই সময় আসন্ন, আমরা এটা করবই, কারণ যেভাবে যুবরা মহিলারা ধর্ষিত হচ্ছে, আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, প্রতিশোধ নেবই নেব। কারণ মা বোনেদের ইজ্জত এত সহজ নয়, আমরা এত সহজভাবে মা বোনেদের ইজ্জতকে ধুলোয় মিশিয়ে যেতে দেবো না। দিদিমণি, আপনি যাই করুন, আমাদের মেরে না ফেললে আপনার ছুটি নেই, আপনার নিস্তার নেই। ওই নবান্ন থেকে টেনে দু হাজার ছাব্বিশে আপনাকে নামাবোই নামাবো। এইটুকু বলে সবাইকে বলবো, আপনারা প্রত্যেকে বাড়িতে বাড়িতে নিজের জন্য, নিজের সন্তানদের জন্য, আগামী প্রজন্মের জন্য আপনারা প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। আগামী দিনে এটাই আমাদের ডাক। এই বলে পশ্চিমবঙ্গকে পরিবর্তনের জন্য, আবার নতুন পশ্চিমবঙ্গ গড়ার জন্য আমরা আবার রাস্তায় নামবো এবং সবাইকে অনুরোধ করছি, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রতিশোধ নিন। আমরা আছি। মহিলারা তো খেলনা নয়, মহিলারা অবলা নয়, মহিলারা দুর্গা, মহিলারা কালী। মহিলারা যেরকম মেয়ে সেরকম মহিলারা খাড়াও ধরতে জানে। তাই সময় আসন্ন, প্রতিবাদ করুন। নমস্কার, ধন্যবাদ। ভারত মাতা কি জয়।
একটা মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন একটু জমা দিয়ে যাবেন। বিজেপি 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 জিন্দাবাদ।
বিজেপি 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 জিন্দাবাদ, এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। এই দক্ষিণ কলকাতা ল কলেজে ছাত্রী ঘটনা ঘটলো কেন? পুলিশ তুমি জবাব দাও। এই দক্ষিণ কলকাতা ল কলেজে ধর্ষণের ঘটনা ঘটলো কেন? পুলিশ তুমি জবাব দাও। আরে ব্যর্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক। মহিলাদের, মহিলা মোর্চাদের বলবো আপনারা ব্যানারটি নিয়ে এগিয়ে আসুন। আমি মহিলা বোনদের, দিদিদের অনুরোধ করব আপনারা ব্যানারটি নিয়ে সামনে এগিয়ে আসুন।
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং সহ একাধিক বিজেপি নেতৃত্ব রয়েছে।
ব্যানারের পিছনে চার পাঁচজন থাকবে।
রাজ্য বিজেপি মহিলা মোর্চা সভানেত্রী মামু।
তারপরে প্রত্যেক কার্যকর্তাকে অনুরোধ করব।
নগর, সেখানে আপনারা কি করলেন? আপনারা ঘর বাড়ি ভাঙচুর করলেন, আপনারা মাথা ফাটালেন। আবার আরেস্ট কাকে করলেন? আরেস্ট করলেন সনাতনী হিন্দু ছেলেদেরকে। আর যারা মুসলমানদের মধ্যে যে কাকে অ্যারেস্ট করলেন? যারা আপনার থানা পাশে হেরোইন বিক্রি করে তাকে ধরে নিয়ে এসে আপনি নম্বর দেখিয়ে দিলেন কি আমরা ওদেরকেও ধরেছি। এইসব করে কোনো লাভ হবে না। মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবেন না, এটা কিন্তু লিখে রাখুন। পারলে এই সিপি অফিসের দেওয়ালে লিখে রাখুন, এই সিপি অফিসের দেওয়ালের সামনে লিখে রাখুন, মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবে না। আর কিছু কিছু থানায় কিছু কিছু থানায় একটা অদ্ভুত পরম্পরা চলছে।
ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করলো, কি বলবেন?
আরে ওখানেও তো কাটমানি দিয়ে সব বাঁশ নিয়ে আসে, পচা বাঁশ নিয়ে আসে, পচা রড দিয়ে বানায় ব্যারিকেড গুলো, ও সবই ভেঙে যাবে, চিন্তা করার
তাহলে রক্তাক্ত হতে হচ্ছে।
সব জায়গায় কাটমানি।
এইভাবে আহত হলেন যিনি কেন? সেই
বাস্তবের লোক এসে সভাপতি একটু হাতে লেগেছে, আসলে একটু কমজোর টমজোর আছে তো এই জন্য হাত কেটে যাচ্ছে।
আপনারা তো ঘেরাও করতে এসেছিলেন, আপনারা তো ঘেরাও করতে এসেছিলেন।
আমরা বিক্ষোভ করতে এসেছি,
তাহলে ভয় কিসের?
আমরা বিক্ষোভ করতে এসেছি, ঘেরাও না।
তাহলে ভয়টা কিসের?
সেটা ওদেরকে জিজ্ঞেস করুন।